অভিভাবকদের কোন বয়সে সেটিকে আসলে মেজার করা উচিত বা সেটিকে নজর দেওয়া উচিত বলে আপনার কাছে মনে হয়?
অনেক সচেতন শিক্ষিত অনেক বাবা মা আছেন যারা দেখি যে তারা খুব দ্রুত এটা আইডেন্টিফাই করে ফেলে।
হুম হুম।
বিশেষ করে যখন সে নবজাতক থাকে তখন থেকেই কিন্তু হয়তো, কিংবা তার আরেকটা বাচ্চা আগে ছিল, সে বাচ্চাটাকে সে বড় করেছে, এই দুইটা বাচ্চার মধ্যে সে ডিফারেন্সটা বুঝতে পারে যে ওই বাচ্চাটা ঘুমালে একটু শব্দ হলে উঠে যেত, এই বাচ্চা এত শব্দ করছে উঠে যাচ্ছে না, কোনো স্টার্টল রিফ্লেক্স হচ্ছে না।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে যে সে জোরে একটা শব্দ, সেটাই হয়তো সে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে, কিন্তু আস্তে করে যখন শব্দ করা হচ্ছে তখন কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। এটা অনেক প্যারেন্টসরা বুঝে যায়। কিন্তু যখন বুঝতে পারছে না, যে বোঝার একটু সমস্যা হচ্ছে, কিন্তু একটা বাচ্চা তো 18 মাস বয়সে সে মোটামুটি করে তার বাবাকে বাবা, মাকে মা এগুলো বলবে, কিন্তু সে বলছে না, কিন্তু যে কোনোভাবে সে ইশারার মাধ্যমে বলার চেষ্টা করছে।
হুম হুম।
তখন আমরা ধরে নিতে পারি এটা শব্দের সমস্যা হচ্ছে, সে শোনার সমস্যা, শব্দযন্ত্রের সমস্যা। তখন আমাদেরকে আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে বাচ্চাটা অটিজমের কথা যেটা বললাম, সেই বাচ্চাটা আবার শুনতে পাচ্ছে কিন্তু সে আমার সাথে আই কন্ট্যাক্ট করে কথা বলার চেষ্টা করছে না, তার নিজের অক্ষর দুই একটা আছে সেটা তার নিজের মতো করে নিজে ব্যবহার করছে।
আচ্ছা।
এই জন্য আসলে আমাদের সকল প্যারেন্টসদেরই উচিত অ্যাটলিস্ট এটা আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স অথবা আমেরিকান একাডেমি অফ সাইকিয়াট্রিস্ট সবারই রিকমেন্ডেশন যে একটা বাচ্চা যখন 18 মাস বয়সে উপনীত হবে তখন সেই বাচ্চাটাকে আমরা অটিজমের টুলস দিয়ে যেমন তাকে স্ক্রিনিং করব, তার ভিতরে অটিজমের কোনো গুণাবলী আছে কিনা, বৈশিষ্ট্য আছে কিনা সেগুলো দেখার জন্য।
হুম হুম।
আরেকটা বাচ্চাকে সে শুনতে পাচ্ছে জোরে শব্দ করলে, কিন্তু সে আস্তে শব্দ করলে শুনতে পাচ্ছে না, সেই বাচ্চাকেও আমাদের হিয়ারিং অ্যাসেসমেন্ট করব। তো হিয়ারিং অ্যাসেসমেন্ট কিন্তু অনেক প্রথম থেকেই করা যায়। এটা একদম নবজাতক সময় থেকে শুরু করে আমাদের 6 মাস 9 মাস বিভিন্ন বয়সে করি, বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্টের টুলস ইউজ করা হয়। এটা কখন করব সেটা বেশি গুরুত্বপূর্ণ। যেমন কিছু বাচ্চা আছে আমাদের হাই রিস্ক বেবি, যারা ডেলিভারি পরপর সাথে সাথে কান্না করছে না, করেনি, যে বাচ্চাগুলোর অতিরিক্ত জন্ডিস হয়েছে, যে বাচ্চাগুলো খুব ছোট হয়েছে, যে বাচ্চাগুলো ছোট সময় মতো হয়েছে কিন্তু ওজনে কম, লো বার্থ ওয়েট, যে বাচ্চাগুলোর ইনফেকশন ছিল নবজাতক সময়, এই বাচ্চাগুলোকে আমরা বলি হাই রিস্ক বেবি, অথবা বাচ্চাগুলোর মায়ের ডায়াবেটিস ছিল, এই বাচ্চাগুলোকে আমরা রুটিন অ্যাসেসমেন্ট হিসাবে ওদের হিয়ারিং অ্যাসেসমেন্টও করব, তেমনি ভিজুয়াল অ্যাসেসমেন্টও করব, এবং ওদের যেটা ডেভেলপমেন্টাল অ্যাসেসমেন্ট
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা। সেটি কত বছর বয়স থেকে আপনারা প্রেসক্রাইব করে থাকেন স্ক্রিনিং?
সেটা আমরা একদম নবজাতকের যেটা বলি যে আর্লি স্ক্রিনিং 1 মান্থে করা যাবে, নবজাতক সময় করা যাবে। এরপর আমরা 3 মান্থলি পিরিয়ডে আমরা এটা আবার ফার্দার বিভিন্ন টুলস দিই যে এখন এই পরীক্ষাটা আমার তেমন কোনো কনক্লুসিভ কিছু রেজাল্ট দেয়নি, সুতরাং এটা আমি আবার 6 মাস বয়সে রিপিট করব। 6 মাস বয়সেও যদি আমার মনে হয় যে এটা কনক্লুসিভ না, আমি আবার এটা 9 মাসে করব। তো যত আর্লি তার স্পিচ ডেভেলপ করার বয়সের আগেই তার হিয়ারিংটা পরীক্ষা করে নিতে হবে। কারণ আমাদের বাংলাদেশে এখন কিন্তু এই যে হিয়ারিং ইম্পেয়ার্ড বাচ্চাদের জন্য অনেক ভালো চিকিৎসা ব্যবস্থা আছে, এবং কথা শেখার বয়সের আগে উপনীত হলেই তখন যদি আমি এই হিয়ারিং এইডসগুলো অথবা যে ককলিয়ার ইমপ্ল্যান্ট, এই ধরনের সার্জিক্যাল প্রসিডিউরগুলো যদি আমি করে থাকি, তাহলে দেখা যাবে বাচ্চাটা জাস্ট একটা আরও 10টা নর্মাল বাচ্চা, স্বাভাবিক বাচ্চার মতোই সে বেড়ে উঠছে, তার আর কথা সমস্যা থাকছে না।
আচ্ছা। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু আমরা অনেক বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দেখেছি যে সে হয়তো কোনো রেসপন্স করছে না অথবা ছোট ছোট কথা বলছে, ঠিক শব্দ না কিন্তু প্রথম কোনো শব্দের লেটারটা সে বলছে, কিন্তু সেই বাচ্চাটাই কিন্তু দেখা গেছে যে 3-4 বছর বয়সে প্রচুর কথা বলছে।
হুম। হ্যাঁ, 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 এটা হয়। এটা হয় তার কারণ আমরা তো দুটো জিনিস অ্যাসেস করি। যখনই প্যারেন্টসরা আসে যখন, তখন আমার বাচ্চা কথা বলছে না বা ও একটু অর্ধেক অর্ধেক কথা বলে। যেমন আমার নিজের ছেলে, ও যখন বলতো কথা শুরু করেছে যখন 1.5 বছরে, সে অর্ধেক ফুলকে ফু বলতো, ফ্যানকে ফ্যা বলতো, এরকম।
হুম, হুম, হুম।
তো এরকম অর্ধেক অর্ধেক কথা সেটাও কিন্তু সে ওটাকে ওটা মিন করে বলছে, সে একটা আইডেন্টিফাই করছে, সে পয়েন্ট করছে।
আচ্ছা।
এই পয়েন্টিং বিষয়টা খুব জরুরি।
হুম, হুম।
দেখা যাচ্ছে যে একটা
তাহলে কি এটাকে কি আমরা হাই রিস্ক আমরা বলতে পারি নাকি এটা স্বাভাবিক একটা স্বভাবের মধ্যে ধরতে পারি?
না, না, এটা স্বাভাবিক। এটাই মানে স্বাভাবিক স্বভাবের ভিতরে। কারো কারো একটু লেট ব্লুমার্স, বিশেষ করে ছেলে বাচ্চাদের একটু দেরিতে কথাটা তৈরি হয়, আর মেয়ে বাচ্চারা আরও একটু দ্রুত কথা বলে ফেলে।
আচ্ছা।
তো এই ব্যাপারগুলো আমরা শুধু অ্যাসেস করে দেখব তার হিয়ারিংটা ঠিক আছে, তার আই কন্ট্যাক্ট করা যেটা প্রবণতা, যার কমিউনিকেশন নন ভার্বাল ওয়েতে সেটা সে করছে।
হুম, হুম।
তাহলে আমরা দুটো জিনিস থেকেই আমরা উদ্ধার পাচ্ছি যে তার কান ঠিক আছে, জানি যে না ঠিক আছে, সে যেটাকে বলি যে শ্রবণ প্রতিবন্ধী নয়। আর যখন দেখি যে সে আই কন্ট্যাক্ট করছে, অন্য কোনো নন ভার্বাল ওইগুলো ব্যবহার করছে, হ্যাঁ এই বাচ্চাটা আমার অটিজম বা সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার নেই এই বাচ্চাটার, এটাই আমরা ধরে নিই।
আচ্ছা। ম্যাম, আপনার কাছে এখন একটু জানতে চাই, আপনি বলছিলেন যে কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে হয়তো কানে কোনো সমস্যা নাই কিন্তু কমিউনিকেশন গ্যাপ তাদের রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চারা দেরিতে কথা বলে থাকে।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম। জি।
সেক্ষেত্রে আপনারা কি পরামর্শ দিয়ে থাকেন? নিশ্চয়ই এক্ষেত্রে অভিভাবকদের বিশাল একটা ভূমিকা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো একটা তো আমি বললাম যে বড় মোটা দাগে দুটো ডিজিজের কথা, যে হিয়ারিং ইম্পেয়ারমেন্ট আর একটা হচ্ছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার।
হুম, হুম। অটিজম। হুম, হুম।
তো এই দুটোকে মোটা দাগে বলার মাঝখানেও আরও কিছু কিছু ব্যাপার থাকে। যেমন কারো একটু লেট ব্লুমার, যেটা বলছি যে ওর কথা বলতে একটু দেরি হচ্ছে। তো এটা বলার জন্য কেন দেরি হচ্ছে এই কারণটা অনেক সময় আমরা খুঁজে বের করি। অনেকে মনে করে যে ওর সাথে কথা কম বলা হয় তাই সে কথা কম বলছে। এটা হতে পারে যে একদমই বাসায় আসলে কথা বলার কেউ নাই, এমনও হতে পারে।
হুম, হুম। এবং বর্তমান যুগে কিন্তু এটিই কিন্তু হচ্ছে যে বাবা মা দুজনেই জব করছে, বাসায় শুধুমাত্র তাকে টেক কেয়ার করার মতো হয়তো তার মেড রয়েছে অথবা পরিবারের যে কোনো একজন সদস্য রয়েছে, সেক্ষেত্রে তার সঙ্গে কমিউনিকেশন করার মতো লোক থাকে না।
হ্যাঁ, এটা অনেক বেশি। হ্যাঁ, হ্যাঁ, কমিউনিকেশনটা, হ্যাঁ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার হয়তো শব্দভাণ্ডারে শব্দগুলো কম আসছে, কিন্তু একটা প্যারেন্টস ইউজুয়ালি দেখা যায় যে তার চাকরির জায়গা থেকে ফেরার পরে যতটুকু সময় সে চেষ্টা করে বাচ্চাকে দেওয়ার, তো ওইটুকু সময়টা কিন্তু খুব যথেষ্ট।
হুম, হুম।
কিন্তু তার যেটা হয় যে সে মধ্যবর্তী সময়টা বেশি স্ক্রিনে ডিপেন্ডেন্ট ছিল কিনা।
আচ্ছা।
এই গেজেট বা স্ক্রিন ডিপেন্ডেন্সিটা, এটাও কিন্তু একটা ডিসঅর্ডার, স্ক্রিন ডিপেন্ডেন্সি ডিসঅর্ডার বলা হয়, যেখানে ব্রেনের ভিতরে এমন কিছু পরিবর্তন হয় যেটা আমরা বলি যে ড্রাগ অ্যাডিকশনেও যেরকম চেঞ্জগুলো হয়, স্ক্রিন ডিপেন্ডেন্সিতেও ব্রেনের ভিতরে সেই ডোপামিনার্জিক পাথওয়েতে একই রকম পরিবর্তন হয়। তো এই ডিপেন্ডেন্সি থেকে বাচ্চাদের যেটা প্রথম সিমটম হতে পারে যে তার কথা বলতে দেরি হওয়া।
আচ্ছা।
এটাকে ঠিক আমি অটিজম আমরা বলি না, এটা স্ক্রিন ডিপেন্ডেন্সি ডিসঅর্ডারও অটিজমের মতো কিছু ফিচার্স তৈরি হয়।
হুম, হুম।
তবে এখানে সবচেয়ে বড় যেটা পজিটিভ, স্ক্রিনটাকে আমি যদি সময় মতো উইথড্র করে নেই, বাচ্চাটাকে যদি আমি সময় মতো তার যে উদ্দীপনাগুলো দেওয়ার কথা বলার জন্য যে উদ্দীপনা দেওয়ার কথা সেগুলো যদি আমরা দিয়ে থাকি, আমরা স্পিচ থেরাপি দিয়ে থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা খুব দ্রুত এটাকে ইয়া করে অ্যাডপ্ট করে ফেলছে, সে কথাটা খুব দ্রুত শিখে যাচ্ছে।
হুম, হুম।
আরেকটা যেটা হচ্ছে আইসোলেটেড স্পিচ, মানে এটা কোনো কারণ ছাড়াই স্পিচ ডিলে। তো কী কারণে হতে পারে? অনেক সময় প্যারেন্টসরা কিন্তু বলে থাকে যে আমার নিজেরও নাকি ছোটোবেলায় কথা বলতে দেরি হয়েছে, বা ওর বাবারও ছোটোবেলায় কথা বলতে দেরি হয়েছে, জেনেটিক কারণ, যে হ্যাঁ ওদের সবারই একটু কথা বলতে দেরি হয়।
হুম, হুম। আচ্ছা।
তখন ওই যে আপনি যেটা বললেন যে অর্ধেক অর্ধেক হয়তো কথা বলছে, কিন্তু 4-5 বছর বয়সে সে অনেক কথা বলে ফেলছে।
হুম, হুম।
এবং আমাদের যেটা জানি যে বিখ্যাত সায়েন্টিস্ট আইনস্টাইনেরও এরকম ছিল যে সে যখন কথা বলেছে সে তখন লম্বা পুরো সেন্টেন্স কথা বলেছে, তার আগে সে সহজে কথাই বলতো না। তো এটা একটা ব্যাপার আছে, আমরা মাঝে মাঝে পাই। তবে
সেগুলোকে তো আমরা এক্সেপশনাল কিছু আসলে ঘটনা বলতে পারি।
এক্সেপশনাল, হ্যাঁ, তবে কেউ কেউ আছে সত্যি সত্যি যে যাদের এরকম জেনেটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে যে বাবা মা দেরিতে কথা বলেছে, লেট ব্লুমার্স, এরা কথার জন্য যথার্থ পরিমাণ যদি আমি যথেষ্ট পরিমাণ উদ্দীপনা দিয়ে থাকি তাহলে সে কথা বলবে এবং এদের নিয়ে লং রান কোনো বিপদ হয় না।
হুম, হুম। আচ্ছা।
কিন্তু আমাদের যেটা সমস্যা যে সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার, এগুলোকে খুব দ্রুত আইডেন্টিফাই করতে হবে।
হুম, হুম।
এগুলো যদি দ্রুত আইডেন্টিফাই না করি, আমরা যদি আর্লি ইন্টারভেনশন না করি, তাহলে এই বাচ্চাটাকে কিন্তু আমাদের অনেক দীর্ঘ সময় একে এই সমস্যা নিয়ে আমাদের পথ চলতে হবে।
আচ্ছা।